হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমরা আজকে লুচি পুরি তৈরি করব। তার তার জন্য সর্বপ্রথম ডালটা রান্না করে নিলাম, আলুর ডাল ডিম দিয়ে। তো এগুলা দিয়ে আমরা আজকে লুচি পুরি তৈরি করে খাওয়া দাওয়া করব। তো আমাদের ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে পারবেন।
আমি যাবো না এখানে।
আমার কাছে আটাটা দিলে
সব
কিন্তু আটাটা না দিলে আরো ভালো হতো, আটাটা দিলে মোটা হয়ে যায়।
আছে না।
চাতে হয়েছে, চা রয়েছে, রোদ রয়েছে, ডালগুলি।
আমি যাবো না এখানে। হুম।
রোদ রয়েছে।
হ্যালো গাইস, তো ফাইনালি আমাদের আলুর ডাউল ডিম দিয়ে আর লুচি পুরি তৈরি করা শেষ। তো এখন আমাদের বাড়িতে যেহেতু আমরা ফ্যামিলিতে তিনজনে খাই, তো এই তিনজনের প্লেটে আমার বেবি আছে আর আমার ওয়াইফ আর আমি তিনজনে মিলে এখন এই পুরিগুলা খেয়ে টেস্ট করে দেখব কীরকম হয়েছে। আর দেখতেই পারছেন খুবই মচমচে হয়েছে, যেহেতু গরম আছে, খুবই সুন্দর লাগলো আমার কাছে খেতে মাশাআল্লাহ। আপনারাও এরকম বাসায় তৈরি করে খাবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। আর আলুর ডাউল দিয়ে বেশিরভাগ বেশি ভালো লাগে আমার কাছে খেতে, তার জন্য আমি যখনই খাই তখনই বলি যে আলুর ডাউল রান্না করো, আমার ওয়াইফকে বললে সে রান্না করে দেয়। তো আপনারা অবশ্যই বাড়িতে এরকম ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর যারা যারা আমাদের চ্যানেলটা এখনও লাইক দেন নাই, অবশ্যই আপনারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে।